আসসালামু আলাইকুম। আজ আমরা বিসিএস বিষয়ভিত্তিক মডেল টেস্ট 6-এর সমাধান করব। চলুন শুরু করি। এক নম্বরেই বলা হয়েছে, মিস্ত্রি ও আলকাতরা শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর হলো পর্তুগিজ ভাষা থেকে আগত। 2 নম্বর, নিচের কোনটি স্বরভক্তি বা বিপ্রকর্ষ এর উদাহরণ? উত্তর হলো ক নাম্বার, মিত্র ও মিত্তির। 3 নম্বর, উচ্চারণ অনুযায়ী নিচের কোনটি মূর্ধন্য বর্ণ? উত্তর হলো ক, রি। 4 নম্বর, ডলার কোন ভাষার শব্দ? উত্তর হলো খ নাম্বার, ফ্লেমিশ। ডলার ফ্লেমিশ ভাষার শব্দ। 5 নাম্বার, শুনে বুকটা তার টিপ টিপ করছিল, এখানে টিপ টিপ কোন অব্যয়? উত্তর হলো ক নাম্বার, অনুকার অব্যয়। 6 নাম্বার, বাকযন্ত্রের অংশ কোনটি? বাকযন্ত্রের অংশ ফুসফুস, দণ্ডমূল, শ্বাসনালী সবগুলোই। উত্তর হলো শেষেরটা, সবগুলোই উত্তর। 7 নাম্বার, ভাষার প্রাণ হলো অর্থপূর্ণ ধ্বনি। 8 নাম্বার, চা, লিচু, সাম্পান কোন ভাষার শব্দ? উত্তর হলো এগুলো চীনা ভাষার শব্দ। উত্তর শেষেরটা। 9 নাম্বার, গ্রিক শব্দ কোনটি? গ্রিক শব্দ হলো দাম। 10 নাম্বার, কোন বর্ণকে আধুনিক বাংলায় স্বতন্ত্র বর্ণ হিসেবে ধরা হয় না? উত্তর হলো খণ্ডত। 11 নম্বর, বকলম শব্দটি বাংলা ভাষায় এসেছে ফার্সি ভাষা থেকে। 12 নম্বর, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে নিশীথে কোন পদ? নিশীথে হলো বিশেষ্য পদ। 13 নম্বর, নিঃশ্বাসে স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলা হয় অক্ষর। 14 নম্বর, কোনটি রূঢ়ি শব্দের উদাহরণ নয়? উত্তর হলো দৌহিত্য। খাঁটি বাংলা শব্দ কোনটি? উত্তর হলো চাঁদ। 16 নম্বর, হায়রে ভাগ্য হায়রে লজ্জা, কোথায় সভা কোথায় শয্যা, বাক্যটিতে অব্যয় পদের কি অর্থ প্রকাশ পেয়েছে? উত্তর হলো নিরর্থকতা। 17 নম্বর, যুক্তাক্ষরের সঠিক বিশ্লেষণ কি? হ যোগ দন্তন্য। 18 নম্বর, দহন শব্দের বিশেষণ কোনটি? উত্তর হলো ক নম্বর, দাহ্য। স্বরধ্বনির অর্ধস্বরধ্বনি কয়টি? উত্তর হলো 2টি। 20 নম্বর, হেড পণ্ডিত মিশ্র শব্দটি যে যে শব্দের সমন্বয়ে গঠিত? উত্তর হলো ইংরেজি ও তৎসম। 21 নম্বর, অগস মহাপ্রাণ তালব্য ধ্বনি হলো খ নম্বর, ছ। 22 নম্বর, রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা, এখানে রাশি রাশি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর হলো নির্ধারক বিশেষণ।
23 নম্বর, ফুল কি ফোটেনি শাখে, এখানে নি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? নি হলো ক্রিয়া বিশেষণ। 14 নম্বর, ম্যাগাজিন আতাত রেস্তোরাঁ রেনেসাঁস কোন ভাষার শব্দ? উত্তর হলো ফরাসি ভাষার শব্দ। 25 নম্বর, কোন বাক্যে সকর্মক ক্রিয়ার অকর্মরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর হলো নদীতে নৌকা চলে।